জুতা নিল তিনশো, জুতাটা যদি একটু বেশি নিয়ে গেছে, আমি একটু কমে চাইছিলাম। আর মাত্র একশো টাকা আছে, জানেন একশো টাকা দিয়ে কি পাবো আমি দেখে।
গল্পটা শুরু থেকে আরম্ভ করা যাক। আমরা আমাদের কলকাতা ট্রিপের নিউ মার্কেটের দুপুরবেলা ওয়াও চিকেনে লাঞ্চ করতে করতে হঠাৎ করে আমি আর তিনার প্ল্যান করি যে why not আমরা কলকাতা নিউ মার্কেট থেকে আমাদের একটা ফিক্সড বাজেটে আউটফিট ম্যানেজ করতে পারি কিনা। দেন যে কথা সেই কাজ, আমরা এক হাজার রুপিতে তিনার টোটাল আউটফিট, বেসিক্যালি এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল, কারণ এক হাজার টাকায় ফুল আউটফিট পাওয়াটা একটু সো টাফ, সেটা আপনি বাংলাদেশ বলেন, সেটা আপনি কলকাতা বলেন। বাট তারপরেও চলুন আমরা পুরো গল্পটা দেখি, আসলে কি এক হাজার টাকার আমরা আউটফিট ম্যানেজ করতে পারছি কিনা তিনার জন্য। So let's check it out. মূলত ঈদের সময় পর্যটকের ভিড় থাকে উপচে পড়া, ঠিক ওই সময়টাই ছিল আমাদের ইন্ডিয়া ট্রিপের অন্যতম একটি দিন।
কত প্রাইস পড়লো কুর্তি?
কুর্তির প্রাইস পড়লো দুইশো, এখন আমার কাছে আটশো টাকা আছে। আটশো টাকার মধ্যে পুরো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে।
তিনার কাছ থেকে এই ট্রিপে একটা জিনিস শিখেছি, shopping করতে গেলে আসলেই ধৈর্যের অনেক বড় পরীক্ষা দিতে হবে, তা না হলে তৃপ্তি মতো shopping করাটা আসলে সো টাফ।
সব জায়গায় ভাইয়াদেরকে দেখলে প্রাইস অনেক বেশি থাকে, এখানে একটু ম্যাডামদেরকে দেখে একটু প্রাইস কম।
এই দোকানে কালকে রাতে দেখছিলাম
পর্যটকদের কাছে তারা যে প্রাইজে তাদের পণ্য সেল করেছে, আমার কাছে মনে হচ্ছে তুলনামূলকভাবে অনেক বেশি। এটা আপনাদের কাছেও কিনা অভিমত কমেন্ট বক্সে জানাতে পারেন।
তিনার জুতার সাইজটা সামনে নাই, এই যে আমরা এখন গোডাউনের পিছনটায় আসলাম, ওই আইটেমটা দেখতেছে উনি বড় সাইজ আছে কিনা। ওরা কেউ আমাকে একজোড়া জুতা কিনে দেয় না এবার কলকাতা থেকে, আমার খুব কষ্ট নিয়ে আমি ব্যাক করবো আগামীকাল বাংলাদেশে। গাইস
গুজরাটির যে জুতোটা দেখছি ওইটা নয় সাইজটা হবে না, ওদের বেশিরভাগই হচ্ছে পাঁচ আর ছয় সাইজ। তা আমার নয় অথবা দশ লাগবে। তো আমরা দেখতেছি অন্য দোকানে যে নয় আর দশ সাইজটা হবে কিনা।
shopping এর থিমটা ছিল একটু মিনিমাল টাইপের, বেসিক কিছুর সাথে এক্সট্রাঅর্ডিনারি কিছুর এমন সংমিশ্রণ থাকবে যেন ফুল আউটফিটের সাথে একটা ভ্যালু অ্যাডেড হয়।
এই ঈদের এই সিজনটায় প্রচুর মানুষ থাকে এই কলকাতা নিউ মার্কেট এরিয়াটা কেন্দ্র করে। তো এই সিজনটা আসলে মেনলি পিক সিজন, আমরা ঠিক এই সিজনটায় আসছি। তো আজকে তিন আর এক হাজার ট্রিপের মধ্যে আর আছে চারশো টাকা। এবার দেখা যায় সে চারশো টাকায় কি কিনতে পারে। আর
যেহেতু এটা outfit challenge আমাদের নির্দিষ্ট বাজেটের মধ্যে, সেক্ষেত্রে সন্ধ্যা কিংবা রাত যতক্ষণ অবধি মার্কেট খোলা থাকবে তন্ন তন্ন করে খুঁজে সেই টাকার বাজেটের মধ্যে আমাদের পছন্দের সর্বোত্তম ভালো জিনিসটাই আমরা পারচেস করার চেষ্টা করেছি এই পুরো ব্লগটিতে।
আগে দেখি ভিডিও হয় কিনা পুরোটা, বলো।
জুতা নিল তিনশো, জুতাটা যদি একটু বেশি নিয়ে গেছে, আমি একটু কমে চাইছিলাম। আর মাত্র একশো টাকা আছে, জানেন একশো টাকা দিয়ে কি পাবো আমি দেখে।
এটা হচ্ছে কুলফি ফালুদা, মানে ফালুদার সাথে এরকম নুডলস আর একটু ফ্লেভার জুস মিক্স করে দেয়। তো একটু ট্রাই করে দেখি, ফর্টি ফাইভ রুপিস করে নিছে। হুম, কেমন
আমার কাছে ভালো লাগে নাই।
কেমন স্বাদ?
রেগুলার কুলফিটির স্বাদ, এটা অনেক রকম ফ্লেভার মিক্সড করা, গোলাপ জল টল মিক্স করা, যার কারণে গোলাপ জলের স্মেলটা আমার কারণে ভালো লাগতেছে না।
তবে যদি আমরা শুধু কুলফিটা দেখি, দুধ জাল দেওয়ার পর যে সরটা পড়ে সেই সরের ফ্লেভার কিন্তু আছে। সেই ক্ষেত্রে ফ্লেভার ছাড়া শুধু কুলফি খেলে আমার মনে হয় আপনারা জিতে যাবেন।
কেমন এটা? ভালো খেতে?
বিশ টাকা জিনিস পঞ্চাশ টাকা গাইস।
সামনে চলো। আর পঞ্চাশ টাকা বেঁচে আছে, দেখি পঞ্চাশ টাকা আর কি পাওয়া যায়।
এক হাজার টাকা থেকে তো বিশ টাকা বেঁচে গেছে।
এক হাজার টাকার shopping চ্যালেঞ্জে বিশ টাকা আছে আমার কাছে, আর বাকি টাকাই খরচ হয়েছে।
বিশ টাকা, তাহলে তাহলে বিশ টাকা আমাদেরকে টিপ দাও এখানকার স্ট্রিট ফুড।
চলো এক বোতল জল খাওয়াবো।
খণ্ড খণ্ড চিত্রগুলোকে চলেন একসাথে সাজাই। সো চলুন দেখে আসি ফুল আউটফিটের ওভারভিউটা।